রাধে রাধে বন্ধুরা, আমি এখান থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সবাই দেখো। বন্ধুরা, আমি ভালো আছি, তোমরা কেমন আছো সবাই বলো। আশা করি তোমরা ভালো আছো। বন্ধুরা দেখো, আজ আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজো বলতে বাড়িতে বাড়িতে সবারই লক্ষ্মী পুজো হয়, কিন্তু এটা হাঁড়ি লক্ষ্মী যাকে বলে, পাতা লক্ষ্মী যাকে বলে, সেই লক্ষ্মী পুজোটা আর কি। দেখো পুজো করছি বাড়িতে নিয়ে সব ওই যে ধানগুলো নিচে ঢেলে দিতে হয়, আলপনা দিতে হয় আগে, তারপরে ধানগুলো দিতে হয়, তারপরে আবার ঠাকুর সাজাতে হয় এক এক করে। দেখো আমি সব ঠাকুরগুলো এক এক করে সাজাচ্ছি। বন্ধুরা, আমি দেখো সব ঠাকুরগুলো এক এক করে সাজিয়ে নিচ্ছি। আর কালকে একটা ঠাকুর নিয়ে এসেছি, যেটা লক্ষ্মীর বাহন পেঁচা, সেটা আর কি নিয়ে এসেছি। ছিল কাঠের ছিল, কিন্তু পেতলের ছিল না আমাদের, তাই আমি ভাবলাম একটা পেতলের নিয়ে। আর আমাদের ঠাকুরমশাই বলেন কি, পুরোহিত মশাই আর কি বলেন, উনি বলেন যে এক এক ঠাকুর বাড়াতে হয়, প্রত্যেক বছর একটা করে দিও। যবার লক্ষ্মী পুজো করছো তবার কিছু দাও, কড়ি দাও, না হলে বেশ ওই যে বড় কড়িগুলো হয়, হাঁড়ি হাঁড়ি কড়ি লক্ষ্মী আর কি, সেটা দিতে হয়, নইলে ঠাকুর কিছু দাও। তো সেরকম করে আর কি বলার পরে আমরা একটা করে করে দিতে থাকি আর কি। তো যাই হোক, আমাদের ওই পেঁচাটাই ছিল না, তাই ওটাই নিয়ে এলাম। ছিল ওই দেখো আছে কাঠের, কাঠেরটা বললাম ছিলই তো ঠাকুর হাঁড়ির ভেতরে ঢোকানো তো, নিয়ে ওইটা নিয়ে এলাম পেতলের। তো যাই হোক আর কি, সব ঠাকুরগুলো দেখো এক এক করে সাজিয়ে নিচ্ছি। অনেক কড়ি থাকে, তারপরে শামুক থাকে, অনেক কিছু থাকে বন্ধুরা এটাতে। হ্যাঁ, দিয়ে সেই সব ওইগুলোই সাজাচ্ছি আর কি আমি। দেখো সবগুলো আমার দেওয়া হয়ে গেল, ঢেলে দিলাম সব। এটা বছরে তিনবার পুজোটা হয়, যাদের করায় তারা তো জানেই আর কি। একবার ভাদ্র মাসে হয়, চৈত্র মাসে হয়, আর পৌষ মাসে হয়। তিনবার পুজো হয় বছরে আর কি। দেখো ওটা আমি ইয়ে দিচ্ছি, আতপ চাল গুঁড়ো বাটা হয়েছে, সেই বাটাটা মাখিয়ে দিতে হয় সব ঠাকুরকে। তো আমি অল্প অল্প করে ছিটিয়ে দিচ্ছি, কেন কি খুব পিঁপড়ে হয়ে যায়। হ্যাঁ, পিঁপড়ে হয়ে যায় পরে তো এই ঠাকুরগুলো সব কালকে রাত ভোরবেলায় তুলে তুলে দিতে হয়, সূর্য ওঠার আগে তুলে দিতে হয় সব ঠাকুর, সব হাঁড়ির মধ্যে আবার ঢুকিয়ে দিতে হবে। সূর্য ওঠে না যখন, তখনই আগে করে নিতে হয় এগুলো আর কি। হ্যাঁ, তাই আর কি ওই সব বেশি করে দিচ্ছি না আমি আর, ওটা দিলে আর খুব পিঁপড়ে হয়ে যায়, পুরো হাঁড়িতে পিঁপড়েতে ভরে যেত। আগে মাখিয়ে দিতেন মা, তখন দেখেছি আমরা খুব পিঁপড়ে হতো, নিয়ে এখন আমরা মাখাই না, হালকা হালকা ছিটিয়ে দিই আর কি।
তো যাই হোক, আমার ঠাকুর পাতানো হয়ে গেছে আর নিত্যদিনের পুজোটা আমার হয়ে গেছে, করে নিয়েছি আমি। এবারে পুরোহিত মশাই আসবেন, এসে নিজে পুজো করতে বসবেন। পুরোহিত মশাই এসেও গেছেন, নিয়ে পুজো করতে বসেছেন। দেখো পুজো দেখো তোমরা। বন্ধুরা, আমার সব ঠাকুর সাজানো হয়ে গেছে, পুরোহিত মশাই এসে গেছেন, দিয়ে পুজো আরম্ভ হয়ে গেছে। পুজো আরম্ভ হয়ে গেছে বন্ধুরা। তারপরে দেখো নাম সংকল্প করছেন ঠাকুরমশাই সবার এক এক করে নিয়ে সংকল্প করা হবে সবার। তারপরে পুজো যা যেমন মতো যেরকম হয় আর কি সেরকমই করা হচ্ছে। তারপর আরতি হবে, আর হবে পুষ্পাঞ্জলি দেবো আমরা সবাই। আমরা সবাই উপোস করে আছি এখনও অবধি। পুজো হয়ে যাবে, তারপরে আমরা খাবার খাবো। আবার একজন বাড়ির একজনকে উপোস থাকতে হবে, এই কাকিমা থাকবেন আর কি, যে কেউ একজন উপোস থাকেন, সে নুন লক্ষ্মী খেতে পাবেন না এই পুজোতে। যাই হোক, উনি একজন খাবেন না বাড়িতে, কাকিমা আর কি খাবেন না। হ্যাঁ, উনি ফল মিষ্টি হ্যান ত্যান এসব খেয়ে থাকবেন, আর আমরা বাকি সবাই খাবো। আজ তো ভাত রান্না করতেই হয় অবশ্য, লক্ষ্মী পুজো, যার জন্য ভাত তরকারি খেতে হবে। এমনিতে আমরা ভাত খাই না। হ্যাঁ, এই দেখো প্রসাদ নেওয়া দেওয়া করে খাওয়া হয়ে গেছে আমাদের। তারপরে আমি রান্না করতে বসেছি। আমরা এরকমই তিনজন ভাত খাই না, আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমরা তিনজন ভাত রেগুলার ভাত খাই না, কখনো কখনো খাই আর কি, খুব রেয়ার ভাত খায়। আমরা বেশি রুটিটাই খাই। আর আমার যা মেয়ে দেওর তিনজন ভাত খায়, তিনজন খায় তিনজন খায় না আর কি, সেরকম আর রান্না হয় আমাদের। নিয়ে যাই হোক, ওরা ভাত খায় তো ওদের ভাত করি, আর আমাদের রুটি খাই তো আমরা রুটি খাই করি, রুটি পরোটা লুচি যাই হোক কিছু একটা খাই আর কি। তো সেরকম আজ তো লক্ষ্মী পুজো, আজ তো আমাদের ভাত খেতেই হবে। তার জন্য আমি দেখো নিরামিষ সমস্ত রান্না করেছি। আলু ভাজা, বাঁধাকপির তরকারি, পটলের তরকারি, মুগের ডাল, ভিন্ডি ভাজা, দই বড়া। মুখে না লাগলে তো আর খাবে না ভাতটা। এটাই আমার বরকে খাওয়ানো খুবই মুশকিল হয় ভাতটা। আমাকে বলে ভালো কিছু করনি, না করলে কী করে খাবো, ভাতগুলো কি দিয়ে পেরোবে, এরকম করে আর কি বলে। যাই হোক, দেখো দই বড়া করে দিয়েছি ওই জন্য। হ্যাঁ, ভাজাভুজি ছাঁকাছুকি সব কিছু থাকবে, তাও তবে দুটি ভাত খাবে, তাছাড়া খায় না। আমার তো তবুও ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, খেতেই হয় আর কি। এই দেখো, রাত্রেবেলা মেনু চলছে আমার। রাত্রেবেলা মুগ ডালের নয়, এটা ছোলার ডালের কচুরি করবো আমি। হ্যাঁ, মুগ ডালেরই বেশিরভাগ করি, ছোলার ডালের আজকে করেছি। ছোলার ডালটা আমি পুর করেছি, নিয়ে পুরটা ভরছি দেখো। আর কাবলি ছোলার তরকারি করব। যাই হোক, আজ রাত্রেবেলাও নিরামিষই চলবে। আবার কালকেও নীল ষষ্ঠী আছে, কালকেও নিরামিষ চলবে। হ্যাঁ, তো কালকে নিরামিষ চলবে বলতে আমরা দুই যা খাবো না, বাকি এরা বেটা ছেলেরা খাবে, ওদের জন্য করে দেবো কিছু। হ্যাঁ, আমরা দুজনেই খাবো না আর কি। হ্যাঁ, তারপরে ওই যে দেখো আমার চলছে কাজ, লুচি বেলা চলছে, বেলা ছাঁকা সবই চলবে।
তারপরে খাওয়া দাওয়া হবে, কিন্তু এক এক করে খাওয়া দাওয়া, আমার একসাথে খেতে কেউ বসি না, বেটা ছেলেরা বসি না, দুই যা একসাথেই বসি খেতে আর কি। রাত্রে মোটমাট দুই যা একসাথেই বসে খাই, বাকি টাইমে তো হয় না। দেখো আমার লুচিগুলো সব বেলা হয়ে গেছে, এই ছাকা যা ছাকছে আর কি। বেশ লুচিগুলো আমার ফুলছে। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এখানে ভিডিওটা আমি শেষ করছি। হ্যাঁ, প্রথম থেকে শেষ অবধি তোমরা সবাই দেখো। এক এক করে ছেঁকে নিচ্ছি আমি সব। তবে যে যখন আসবে তখনই ছেঁকে ছেঁকে আর দিই খেতে আর কি। বন্ধুরা, আমি এখানে রাখলাম, টাটা।